আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমাদের ভিডিও টপিকটা কী হতে চলেছে। তো তবুও আমি আরও একবার বলি যে আসলে ভিডিওর টপিকটা কী। ভিডিও টপিকটা হচ্ছে, এর আগে কিন্তু আমি আলামিন ভাইকে বলেছিলাম যে সে <clears throat> কিভাবে ইতালিতে আসছে। তো এরপরে আলামিন ভাই কোন মাধ্যম দিয়ে আসছে, যদিও আলামিন ভাইকে আজকে উপস্থিত করতে পারি নাই আমরা। তো সে কোন agency দিয়ে আসছে, প্লাস কতদিনে তার ভিসা প্রসেসিং হয়েছে, তো টোটাল এই বিষয়টা আজকে ব্যাখ্যা করব। যদিও সে নাই, এজন্য আমরা দুঃখিত। তো চলুন ভিডিওটি শুরু করি। মূলত আসলে প্রথমত বলি যে কোন এজেন্সির মাধ্যমে সে কাজ করাইছে। এটা প্রথমত বলতে গেলে আলামিন ভাই কিন্তু নিজে বলেছিল যে মূলত কাজ করাইছে ওয়ান মিনিটে ভিসা কনসালটেন্সি, এই agency টি আসলে মূলত কাজ করাইছিল। তো এরপর কতদিন লাগছিল তার মোট প্রসেসিংয়ের যে বিষয়টা, টোটাল কতদিন লাগছে ভিসা প্রসেসিং হইতে। তো এটা কিন্তু আসলে আলামিন ভাইয়ের মোট চুয়াল্লিশ দিন লাগছে ভিসা হইতে। এটা যদিও অবিশ্বাস্য একটা বিষয়, অনেক মানুষ হয়তো বা বিশ্বাস করবেন না, বা যদিও আমিও বিশ্বাস করতাম না যদি তার মুখ থেকে না শুনতাম। কারণ ওয়ার্ক পারমিট ভিসা এত অল্প দিনে যে হয় তার বাস্তব একটা জলজন্ত প্রমাণ হচ্ছে আমাদের আলামিন ভাই। যেহেতু সে আসছে বা তার মুখ থেকে সরাসরি শুনছি আমরা এবং তার ভিসাটাও আমরা দেখছি। তো এই বিষয়টা মূলত আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করলাম যে আলামিন ভাইয়ের কত সময় লাগছিল বা কোন agency দিয়ে আসছে। এজেন্সিটার নাম হচ্ছে ওয়ান মিনিটে ভিসা কনসালটেন্সি। এটা হয়তো বা ফেসবুকে সার্চ করলে আপনারা পাবেন, ফেসবুকে পেজ আছে, তাদের সাথে হয়তো বা নানারকমভাবে যোগাযোগের চেষ্টা করবেন। যদিও তারা আসলে দক্ষ শ্রমিক না কাজ করে, আলামিন ভাই কিন্তু অদক্ষ ছিল। যদিও এই বিষয়টা হয়েছে আলামিন ভাই আসার পরে, যেহেতু ইতালি চলে আসছে, প্লাস তার সাথে আরও লোকজন আসছিল, তারপরে থেকে তারা দক্ষ শ্রমিক নিয়ে হয়তো বা কাজ করে এখন। হয়তো বা আপনারা যোগাযোগ করলে করতে পারেন তাদের সাথে ফেসবুক পেজ পেজ দিয়ে। তো মাত্র চুয়াল্লিশ দিনে ভিসা, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। অনেকজনে বিশ্বাস করতে চাইবে না যে চুয়াল্লিশ দিনে আবার কীভাবে ভিসা হয়, যেখানে একজনের ভিসা সাত মাস, আট মাস, এগারো মাস, বারো মাস, দেড় বছর পর্যন্ত চলে যায়। আমার নিজের লাগছে এগারো মাস, সাড়ে তিন মাসের কথা বললা, সেখানে মাত্র চুয়াল্লিশ দিনের ভিতরে ভিসা হয়েছে। এটা কিন্তু আসলেই একটা ভালো লাগার বিষয়। প্লাস আপনারা যদি এখান থেকে একটা শিক্ষাই আছে, শিক্ষাটা হচ্ছে আপনারা যদি ভালো agency দেখে আপনারা জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরও তাড়াতাড়ি হবে। যদিও চুয়াল্লিশ দিনে না হয়, সেহেতু পাঁচ থেকে ছয় মাস, সাত মাস, আট মাস স্বাভাবিক একটা ব্যাপার। এই এই সময়টার ভিতরে হয়ে গেলে তাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। এখন দেখা যাচ্ছে যে অনেকজনের দেড় বছর হয়ে গেছে, দশ মাস, এগারো মাস, বারো মাস হয়ে গেছে, তাও কোনো খোঁজ খবর নাই। আট মাস, নয় মাস হয়ে গেছে, পারমিটের কোনো খোঁজ খবর নাই। তো তাদের বিষয়ে মূলত বলা যে ভিসা পাওয়ার প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে আপনি ভালোভাবে agency নির্বাচন করবেন। ভালো একটা এজেন্সির কাছে আপনি ফাইল জমা দেবেন, সেক্ষেত্রে আপনার একটা নিশ্চয়তা থাকবে, মনের ভিতরে একটা শান্তি থাকবে যে আমার জন্য আমার agency কাজ করতেছে বা কাজ করতে পারবে বা আমি যেতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার কপালে দিকে থাকে।
তো এর পরবর্তীতে আমি একটা ভিডিও করব অবশ্যই, ভালো agency আপনি কিভাবে চিনবেন বা তাদের কথাগুলো কীরকম হবে, বা যারা খারাপ agency আছে তাদের কথাগুলো কীভাবে একটা তুলনা করার চেষ্টা করব আমি, এবং আসলে তাদের কথা শুনে আপনারা কীভাবে বুঝবেন যে এটা ভালো না খারাপ agency. তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এটা জানানোর চেষ্টা করলাম যে আসলে চুয়াল্লিশ দিনে কিন্তু ভিসা হয়। এটার মূলত প্রধান কারণ ছিল আপনার ভালো agency নির্ধারণ, বা হয়তোবা তার সাথে ক্লোজ একটা বিষয় ছিল, এই কারণে হয়তোবা তার কাজটা আগে করছে। তো এরকম ভালো এজেন্সিগুলো যদি আপনারা নির্বাচন করে কাজ করেন বা ফাইল জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসাও তাড়াতাড়ি হবে। তো এটা হচ্ছে মূলত বিষয়। তো সবাই যে বাংলাদেশের ভিতরে সবাই যে খারাপ agency এরকম কিন্তু না, দু একটা ভালো agency কিন্তু আছে। যদিও সার্বিয়ার কাজগুলা আপনার নয়াদিল্লি থেকে এগুলো প্রসেসিং করা হয়, তবু একটা ব্যাপার স্যাপার আছে, যেহেতু এজেন্সিগুলা মূলত ব্যবসার জন্য সব কাজগুলা করে, এর মধ্যে ভিতরেও ভালো মন্দ আছে। তো যাচাই বাছাই করে আপনারা ফাইল দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে অবশ্যই আপনার কাজ হবে। যদিও যেটা আলামিন ভাইয়ের ক্ষেত্রে চুয়াল্লিশ দিনে হয়েছে, সেটা আপনার ক্ষেত্রে আট মাস নয় মাসে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মূলত বিষয়, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে অল্প সময়ের ভিতরেও ভিসা হয় যদি আপনার agency ঠিকঠাক থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে, ডকুমেন্ট প্লাস আপনার নসিব কপালে, সর্বশেষে কপালেরও একটা বিষয় আছে, কারণ সব কিছু দিয়েছেন, আপনার সময় দিয়েছেন, আপনার শ্রম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তো আপনার নসিবে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আসতে পারবেন না আপনি। তো সব কিছু ঠিকঠাক থাকলে যদি আপনার নসিবে থাকে অবশ্যই যে কোনো মাধ্যম দিয়ে আপনি আসতে পারবেন। serbia সহ ইউরোপের যে বিভিন্ন দেশগুলো আছে, মন্টিনিগ্রো, কসোভিয়া, বসনিয়া, আলবানিয়া সহ বিভিন্ন যে দেশগুলো আছে সেখানে হয়তো বা আপনারা আসতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত বিষয়, আপনারা জানানোর চেষ্টা করলাম। যদিও ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।